তা যেভাবে আমরা থিনারটা ঢুকাইতে পারি, আমরা থিনার নিয়ে নিব বা অকটেন যেটাই যেটাই নেই, হোস পাইপ কিন্তু দিলে যাবে না। এখানে আমাদের কিছু কাজ করতে হয়, সেটা হচ্ছে যে এভাবে দেওয়ার পরে একটু ফু দিয়ে দিব, একটু ফু দিলেই অটোমেটিক আস্তে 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 চলে যাবে, আমাদের আর কোনো চিন্তা নাই যে একলাই আস্তে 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 চলে যাবে। শুধু এখানে একটু হাওয়ার ব্যবস্থা করে দিতে হবে এইভাবে। একাই আস্তে আস্তে চলে যাবে। আর যদি না যাইতে চায় আবার এভাবে দিয়ে আপনারাও সেভ হয়ে যাবে। আমরা এখন যেটা করবো, এই যে নাইট্রোজেনের মাধ্যমে ওয়াশ করবো, সেফটি নিয়ে নিব, কারণ এই জায়গাটা ওরা তেল মেল দিয়ে অকটেন দিয়ে ভরে যাবো, এই কারণে চোখে যাইতে পারে। আমাদের অবস্থাটা দেখেন কি পরিমাণ তেল ময়লা আসতেছে। আমরা একটু সেফটি নিয়ে নিলাম এই জন্য, কারণ চোখে টোখে গেলে বিপদ। অবস্থাটা দেখেন, তেলের ভিতরে অবস্থা। এইভাবে আমরা সম্পূর্ণ ওয়াশটা করে নিব। হয়তো সিস্টেমটা আপনাদেরকে দেখায় দিলাম, আপনারা এইভাবে করে নিতে পারেন, অসুবিধা নাই। আমরা একটা নতুন কম্প্রেসার নিয়ে নিলাম। অবশ্যই কম্প্রেসার লাগানোর আগে আমরা চালায় নিব। এম্পিয়ার তুলনামূলক বেশি নিতেছে নতুন কম্প্রেসার অনুযায়ী। জেড আর একষট্টি কেসি টিএফডি পাঁচশো বাইশ, আওয়াজটা সুন্দর আছে, বাট এম্পিয়ার একটু বেশি।
আমরা চেক করে নিব পাম্পিং সব ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কম প্রেসার আমরা ওয়েল্ডিং করে নিয়েছি, সুন্দরভাবে এলবো দিয়ে ওয়েল্ডিং করে লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে এগুলো রং করা, আলাদা রং করা দেখে হিট খাইছে বেশি, বাট নর্মালি সমস্যা নাই। আপনারা এভাবে কম প্রেসার গুলো লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে পরে সেট আপ গুলো দেখতে থাকুন। আমাদের কিন্তু ইনডোরের কয়েলটা লাগানো শেষ, আমরা ইনডোরটা লাগিয়ে দিতেছি। দেখেন তো এখানে আপনাদের আউটডোর ইনস্টলেশন শেষের শুরুর দিকে আউটডোরের স্থাপন করে ফেলছে। এখন আমরা যে ডায়াটা আনছি ডায়াটা পরিবর্তন করে দেব। তো আমাদের এখানে আমরা এখন ভ্যাকুয়ামটা লাগিয়ে দিলাম। দেখেন আমাদের সম্পূর্ণ কাভার টাভার লাগানো শেষ, এখন শুধু কানেকশনটা বাকি আছে। এই কানেকশন আর এই কানেকশনটা বাকি, বাকি সবকিছু কমপ্লিট। আমরা এখন ভ্যাকুয়ামে লাগিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট সর্বনিম্ন ভ্যাকুয়াম করতে হবে, সর্বনিম্ন তিরিশ মিনিট ভ্যাকুয়াম করতে হবে। আর এই যে ডায়ার, লিকুইড ফিল্টার ডায়ার লাগিয়ে দিলাম নতুন, সব কিছু ওকে আছে। আমরা নাইট্রোজেন দ্বারা প্রেসার দিয়ে লিক টেস্ট করে নিছি। এত কিছু ভিডিওতে দিলে ভিডিও আরো লং হবে, এই জন্য শর্টকাটে বোঝাই দিলাম। তো এখানে আমরা এখন নিম্নে আধা ঘন্টা ওয়েট করব ভ্যাকুয়ামের জন্য। ভ্যাকুয়ামটা কমপ্লিট হইলে পর আমরা গ্যাস চার্জিং এর পালায় চলে যাব। তো আমাদের ভ্যাকুয়ামটা এক পর্যায়ে শেষের দিকে আমরা প্রথমত মিটারটাকে অফ করব। অফ করে হোস পাইপটা খুলবো, ভ্যাকুয়ামটা অফ করব, হোস পাইপটা সিলিন্ডারে লাগিয়ে নিব। গ্যাসটা পাঞ্চ করে নিতে হয়, হ্যাঁ, যেহেতু আমাদের লিক নাই, তো আমরা গ্যাস দেওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের গ্যাসটা কিন্তু যাচ্ছে। আমাদের লাইনটা কানেকশন করাও শেষ হয়ে গেছে। আমরা এখন লাইনটা টেস্ট করি। আমাদের রিটার্ন লাইনও দিয়ে দিচ্ছে। অতএব আমি রিটার্ন লাইন খুলে রাখছিলাম, যেহেতু প্রথম ইনডোর চালাইয়া দিছি। এখানে আপনারা একশো প্রেসার পর্যন্ত দিতে পারবেন প্রথমত, আর কম দেওয়াই বেটার, যেহেতু এখনকার কম প্রেসার গুলা বেশি একটা ইয়া না। তবে একটা বিষয়, এখানে যে হাই প্রেসার লাইন, এখানে এই মিটারটা লাগাইতে হবে। এই হোস পাইপটা কোথায় দিচ্ছি আমি? হাই প্রেসার লাইনে, তাহলে বোঝা যাবে সাকশন প্রেসার কত, ডিসচার্জ প্রেসার কত। আমরা এখন রিটার্ন লাইনটা দিয়ে দিব। তো আমাদের এখানে গ্যাস চার্জ চলতেছে, প্রেসার পঁয়ত্রিশ উঠে গেছে, এম্পিয়ার সাত। তা আলহামদুলিল্লাহ আমাদের এটা খুব ভালো সার্ভিস দিচ্ছে, বাট ফুল গ্যাস হোক দেখি কি হয়। তো আমাদের এখানে প্রেসার পঞ্চাশের কাছাকাছি। তা আমরা এখন গ্যাস প্রেসার একটু লিকুইড দিব। আমরা কিন্তু পঞ্চাশ পর্যন্ত সিলিন্ডার খাড়া রাখছিলাম, বাট এখন আমরা একটু হালকা পরিমাণে লিকুইড দিব পঞ্চাশ ওঠার পরে। পঞ্চাশের আগে কখনো আমরা লিকুইড দিব না। এবং গরমটা চলে আসছে আমাদের, হ্যাঁ গরমটা চলে আসছে আমাদের। সাকশন পাইপটা আপনাদের যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে ঘামা শুরু হয়ে গেছে। হ্যাঁ, তাই বিষয়টা হচ্ছে সঠিকভাবে গ্যাস চার্জ করলে অবশ্যই কম্প্রেসার ঠান্ডা থাকবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করতে পারি যে আপনার কম্প্রেসার আমি ঠান্ডা করে দিয়ে যাইতে পারবো, মানে চলবে বাট কম্প্রেসার ঠান্ডা থাকবে, গরম হবে না পাঁচ টনের। এটা কাজের মধ্যে অনেক ক্যাপাসিটি আছে, এগুলো করলে আসলে ইনশাল্লাহ আহ ঠান্ডা হবে। তবে কম্প্রেসারের মান ভালো হইতে হবে। আপনি কম্প্রেসার দিলেন লোকাল দুই নাম্বার কাটা কম্প্রেসার, তাহলে হবে না। বিষয়টা হচ্ছে এরকম, প্রেসার অ্যাকুরেট থাকতে হবে। মাত্র হাই প্রেসার দেড়শো, অলরেডি আমার সাকশন ঘামা শুরু হয়ে গেছে, তাহলে বুঝতে পারেন যে আসলে কিভাবে কাজ করা। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম। আমাদের হিটিংটাও আছে সুন্দর। তো আজকে আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন।